না, এগুলো দেখো, এগুলো দেখো, এগুলো দেখো, এগুলো দেখো, দেখো দেখো দেখো,
গলায় হলো তিন গ্রাম পাঁচশো। নেটওয়ার্ক ইস্যুর জন্য লাইভটা কেটে গেছে, আবার নেটওয়ার্ক ইস্যু। তিন গ্রাম পাঁচশো কুড়ি মিলি।
দাঁড়াও দাঁড়াও, আস জয়েন করুক তারপরে তো,
তুমি তো বললে
এমনি দেখাতে বলেছি, দাঁড়াও চুপ করে।
বোপাশ জানি কে দেখাচ্ছিল তো।
হ্যালো,
ফ্রুটস খাওনি এখনো
খেয়ে নিচ্ছি,
লাঞ্চ টাইমে?
ঠিক আছে।
প্লিজ একটু জয়েন করো আর শেয়ার করো, আগে লাইভটা কেটে গেছে নেটওয়ার্ক প্রবলেমের জন্য।
নেটওয়ার্ক প্রবলেমের জন্য আগের লাইভটা কিন্তু কন্টিনিউ হয়নি, তার জন্য নতুন লাইভ আসলাম। খুব সুন্দর সুন্দর নতুন কালেকশন এসছে, এগুলো তো দেখানো বাকি ছিল। মারাত্মক মারাত্মক ডিজাইনের লাইট ওয়েটের পালসের মান্তাসা, সবগুলো হাতে পরে দেখাবো, অ্যাপ্রক্স দাম বলবো। আর মোস্ট ডিম্যান্ডিং সেই লাইট ওয়েটের পাঁচ ছয় গ্রামের, তো এই ছয় সাত গ্রামের মধ্যে ব্যান্ড চোকার। চলো চলো হাতে দেখাও, করো। এই বারো দিন টু কর, ক্যালকুলেটর দে।
বলছে পাল সীতাহার দেখাবেন।
পাল সীতাহার কালকে অনেকগুলো দেখিয়েছি, আজকে কিছু পালসের ইউ সীতাহার আছে,
দু গ্রাম চারশো আশি মিলিগ্রাম,
বারো দিয়ে বারো হাজার দিয়ে
দে আমার কাছে দে। দু গ্রাম,
চারশো আশি,
দু গ্রাম চারশো আশি, প্রাইস পড়ছে twenty eight nine thousand approx, twenty nine thousand approx এর ভেতরে হয়ে যাচ্ছে। আমি কিন্তু অ্যাপ্রক্স প্রাইস পড়ছি টোয়েন্টি নাইন থাউজেন্ড অ্যাপ্রক্স এর মধ্যে দুর্দান্ত ডিজাইনের একটা পালসের মান্তাসা, ভালো লাগবে অবশ্যই, সবার ভালো লাগবে, খুবই দারুণ একটা ডিজাইন। চলো twenty nine thousand approx,
one point eight six zero gram.
one point eight six zero gram, price পড়ছে twenty two thousand approx, twenty two thousand approx,
করবো আমি।
twenty two thousand approx এর মধ্যে দারুণ একটা ডিজাইন, এক্সক্লুসিভ একটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আশা করি সবার ভালো লাগবে। এই এই লাইভটাতেও কিন্তু অনেক অনেক শেয়ার করতে হবে, সবাইকে কিন্তু ভালোবাসা দিতে হবে। তাড়াতাড়ি দেখো,
One point eight seven zero gram.
মাত্র one point eight seven zero গ্রামসের মধ্যে কতটা কভারেজের মধ্যে মান্তাসাটা দেখে নিচ্ছি। এটার প্রাইস পড়ছে approx twenty two thousand four hundred, approx twenty two thousand four hundred. খুবই দারুণ একটা design.
Weight রয়েছে one point seven five zero gram.
One point seven five zero gram, price পড়ছে twenty one thousand approx. Pearl mantasha twenty one thousand অ্যাপ্রক্সের মধ্যে সুপার ডিজাইনের এই পাল মান্তাসাটা কিন্তু হয়ে যাচ্ছে। আজকে এই পাল মান্তাসাগুলো অনেক দিন ধরে সবার ডিমান্ডিং ছিল বলে প্রচুর পিসেস এসছে, সব নতুনত্ব design.
One point nine six zero gram.
One point nine six zero gram, আর প্রাইস পড়ছে twenty three thousand approx, twenty three thousand approx. খুবই সুন্দর একটা ডিজাইন, প্রাইস পড়ছে twenty three thousand approx. Number. আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি। দারুণ একটা ময়ূর প্যাটার্নের মধ্যে two point one three zero gram, two point two point one three zero gram, পঁচিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স, পঁচিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। চলো এর পরের ডিজাইনটা দেখে নিচ্ছি। One point double eight zero gram, one point double eight zero gram, হ্যাঁ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে দুর্দান্ত ডিজাইনের একটা পাল মান্তাসা।
বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো,
আমাদের কালেকশনগুলোর কালার আর গ্লসিনেস দেখো, জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন। নেক্সট একটা বাটারফ্লাই ডিজাইনের মধ্যে দেখে নিচ্ছি, কেন বাটারফ্লাই মোটিভ কিন্তু সবসময় এভারগ্রিন। এটা ওয়েট আছে two point zero eight zero gram, two point zero eight zero gram,
zero eight চব্বিশ, পঁচিশ হাজার আট,
পঁচিশ হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে, twenty five thousand approx price বলছি, প্রত্যেকটার অ্যাকুরেট প্রাইস বলা অসম্ভব। নেক্সট একটা খুবই কিউট ডিজাইন দেখে নিচ্ছি, মাত্র one point double four zero gram, মাত্র one point double four zero gram, মাত্র সতেরো হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স, সতেরো হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স।
সতেরো হাজার তিনশো,
দারুণ একটা ডিজাইন। চলো খুবই ইউনিক একটা এক্সক্লুসিভ কালেকশন দেখে নিচ্ছি ডবল ময়ূরের মধ্যে, three point five two zero gram, three point five two zero gram,
তিন গ্রাম
বিয়াল্লিশ হাজার তিনশো।
three point five two zero gram, চল্লিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। এটা তো ভারী না, ফর্টি থাউজেন্ডের মধ্যে কত, three point five two zero gram, তো ওই থার্টি সিক্স থার্টি সেভেন থাউজেন্ডের মধ্যে হয়ে যাবে, থার্টি সিক্স থার্টি সেভেন থাউজেন্ডের মধ্যে দুর্দান্ত ডিজাইন। সবাইকে রিকোয়েস্ট থাকলো এই কালেকশনটার জন্য তো লাভ রিয়াক্ট চাই চাই, এত সুন্দর একটা ডিজাইন। এই কালেকশনগুলো কিন্তু গলায় পরলেও কিন্তু চোকার হিসেবে পরা যাবে, দেখুন গলায় পরলেও কিন্তু চোকার হিসেবে পরা যাবে। একটু মাঝখানে পরো,
হুম,
দেখুন কতটা সুন্দর কতটা ইউনিক লাগছে। সুপার ডিজাইনের একটা চোখার কাম মান্তাসা, দারুণ ডিজাইনটা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আমাদেরকে প্রচুর ভালোবাসা দেবেন। চলো নেক্সট ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি।
এক গ্রাম আটশো ষাট মিলিগ্রাম।
এক গ্রাম আটশো ষাট মিলিগ্রাম,
বাইশ বাইশ হাজার তিনশো
বাইশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। ছাড়ো, বাইশ হাজার বাইশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স।
তিনশো টাকা।
দারুণ একটা ডিজাইন, বাইশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। আচ্ছা, এরপরের ডিজাইনটা দেখে নিচ্ছি, one point six eight zero gram, one point six eight zero gram. সবার হাতে কিন্তু এগুলো হয়ে যাবে।
কুড়ি হাজার কুড়ি হাজার দুশো
হ্যাঁ, কুড়ি হাজার দুশো টাকা approx, twenty thousand two hundred approx, twenty thousand two hundred অ্যাপ্রক্সের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
দু গ্রাম আশি মিলিগ্রাম।
সানফ্লাওয়ার টাইপের ডিজাইনটা মাত্র two point zero eight zero gram.
এটাও কিন্তু Choker কাম মান্তাসা।
পঁচিশ হাজার
চোখার কাম মান্তাসা পঁচিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। গলায় ধরো একটু, দেখুন কতটা সুপার ডিজাইন, কতটা সুন্দর ডিজাইন লাগে। চলো নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, two point six five zero gram. দেখুন কতটা গ্লসি ডিজাইনটা, two point six five zero gram, চার লাইনের আছে, বত্রিশ হাজার টাকার মধ্যে হয়ে যায়, থার্টি টু থাউজেন্ড অ্যাপ্রক্সের মধ্যে হয়ে যাচ্ছে।
বত্রিশ
আমাদের কালেকশনের কিন্তু খুব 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 কম পিসেস দেখতে পারবেন, কারণ ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক, এগুলো কিন্তু পরে কপি হয়ে যায়। আমাদের কালেকশনগুলো কিন্তু এমনই ইউনিক, কোনোটার সাথে কোনোটা মিল নেই।
One point double eight zero gram.
এই ডিজাইনটা আছে one point double eight zero gram, বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে হয়ে যাচ্ছে, one point double eight zero gram, বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে সুপার ডিজাইনের একটা মান্তাসা।
বাইশ হাজার পাঁচশো
এটা চোকার হিসেবেও পরা যাবে, চোকার হিসেবে পরলেও কিন্তু খুবই দারুণ লাগবে। ধরো, খুবই দারুণ একটা ডিজাইন। কেমন লাগছে কালেকশন গুলো অবশ্যই কমেন্টসে জানান। এই পার্ল মান্তাসা গুলো, এই লাইভটাও কিন্তু অনেক শেয়ার চাই। চলো নেক্সট লাইনটা দেখে নিচ্ছি, লম্বা টাইপের ডিজাইন, ওয়েট আছে two point five two zero gram, two point five two zero gram, একদম হাত জোড়া একটা কালেকশন।
তিরিশ হাজার তিনশো
তিরিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স, তিরিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। এগুলো কিন্তু অ্যাপ্রক্স প্রাইস বলছে, দামগুলো একটু কমই হবে যেহেতু আমি প্রপার ক্যালকুলেশন করে বলছি না। নেক্সট লাইনটা আছে two point two seven zero gram, wow design, just wow.
সাতাশ হাজার তিনশো
আমাদের এই কালেকশন গুলো এবার কিন্তু মারাত্মক মারাত্মক এসেছে, সাতাশ হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে। মারাত্মক মারাত্মক সুন্দর ডিজাইনের পালসের মান্তাসা এসেছে, যা দেখলে সবার পছন্দ হবে। হ্যাঁ, এটুকু বলবো যে সবার পছন্দ হবে, এত সুন্দর সুন্দর ডিজাইন এসেছে। একটা বাটারফ্লাই ডিজাইন দেখে নিই, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ওয়েট আছে one point nine eight zero gram. আর সবচেয়ে মেন কথা, এই লটটা কিন্তু অনেকটা লাইট ওয়েটের মধ্যে এসছে, অনেকটা কভারেজের মধ্যে এসছে।
তেইশ হাজার আটশো
আর এগুলো খুব তাড়াতাড়ি।
তেইশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। এইগুলো কিন্তু খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাবে, তাই জন্য যাদের যাদের নেয়ার আছে কিন্তু ঝটফট করে বুকিং করে নিয়ে নিতে হবে। এই ডিজাইনটা আছে one point nine two zero gram,
তেইশ।
One point nine two zero gram, তেইশ হাজার টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে, টোয়েন্টি থ্রি থাউজেন্ড। অসম্ভব সুন্দর ডিজাইনটা, মারাত্মক পিস। চলো একটা খুবই সুন্দর exclusive একটা পিস দেখে নিচ্ছি, two point double two zero gram, two point double two zero gram, two point double two zero gram.
মুখে বলে নাও আবার।
তোমাকে পিটাবো আমি,
অনও করতে কেউ বলেনি, অনও কেউ করতে বলেনি।
তুমি জানো না আগের থেকে যে জেনারেটর অন করলে অফ হয়ে যায়। Two point double two zero gram, আগের দিনও বললাম,
ছাব্বিশ হাজার
লাগ গয়া।
আগে লাইভটা গেল না, এখন করতে হবে না।
ছাব্বিশ হাজার সাতশো
ছাব্বিশ হাজার সাতশো টাকা, ছাব্বিশ হাজার সাতশো টাকা। চলো নেক্সট আর একটা মারাত্মক ডিজাইনের মান্তাসা দেখে নিচ্ছি। ফেদার মান্তাসাটাই পালসের মধ্যে করেছি, এটা অন্যরকম একটু design. Two point six two zero gram, two point six two zero gram, পাঁচ লাইনের মধ্যে।
একত্রিশ হাজার পাঁচশো একত্রিশ হাজার পাঁচশো
হ্যাঁ, ওই তিরিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। এগুলো ভারী ওয়েট তো, তিরিশ হাজার টাকা অ্যাপ্রক্স প্রাইসের মধ্যে হয়ে যাচ্ছে। ভালো লাগলে লাভ রিয়াক্ট চাই, কিন্তু লাভ রিয়াক্ট চাই। এত সুন্দর সুন্দর ডিজাইন, এই যে এগুলো কিন্তু চোকার হিসেবে পরা যাবে, মান্তাসা হিসেবে পরা যাবে। এই ডিজাইনটা হচ্ছে two point one three zero gram, two point one three zero gram, two
Ranju
পঁচিশ হাজার ছশো।
পঁচিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। গলায় ধরো এটা,
হুম
কোনটা? হ্যাঁ এটাও ডিজাইন, ওটাও ডিজাইন। দেখো কতটা ইউনিক ডিজাইন, কতটা এক্সক্লুসিভ ডিজাইন, মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন। চলো আর একটা সুন্দর ডিজাইন দেখে নিচ্ছি, এটাও কিন্তু চোখার কাম নেকলেস, থার্ড, এটা মিনা বাদে পিকক ডিজাইনটা, এটাও thirty six thousand approx price পড়ছে, three point four three zero gram.
ওই বাটারফ্লাইটাই আবার হচ্ছে ঠিক আছে,
খুব সুন্দর একটা ডিজাইন, এক্সক্লুসিভ একটা ডিজাইন, জাস্ট ওয়াও। খুবই সুন্দর ডবল ময়ূরের মধ্যে এই মান্তাসাটা, এটা কিন্তু গলায় পরলেও কিন্তু মারাত্মক সুন্দর লাগবে। দেখো কত সুন্দর একটা ডিজাইন, প্রপার লেন্থের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। চলো মিনাকারির মধ্যে একটা দেখে নিচ্ছি, one point double eight zero gram মাত্র, one point double eight zero gram, twenty one thousand, twenty one থেকে twenty two thousand approx price পড়ছে, one point double eight zero gram. খুবই মারাত্মক একটা ডিজাইন। চলো হ্যাঁ ওয়ান পয়েন্ট,
one point five six zero gram.
এই ডিজাইনটা হচ্ছে one point five six zero gram, মোটামুটি উনিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে, আঠারো থেকে উনিশ হাজার টাকার মধ্যে।
আর একটা ডিজাইন আছে two point two zero zero
চলো last and obviously not the least একটা মান্তাসার কালেকশন দেখে নিচ্ছি, টু পয়েন্ট
two zero zero.
দু গ্রাম দুশো মিলিগ্রাম, দু গ্রাম দুশো মিলিগ্রাম, প্রাইস পড়ছে অ্যাপ্রক্স টোয়েন্টি সিক্স থাউজেন্ড।
অনলাইনে এটা চোখা
এটা গলায় ধরে দেখো, প্রাইস পড়ছে টোয়েন্টি সিক্স থাউজেন্ড অ্যাপ্রক্স।
খুবই মারাত্মক সুন্দর লুকস দিচ্ছে এই কালেকশন গুলো, অবশ্যই ভালো লাগবে।
আশা করবো আজকের মান্তাসার কালেকশন গুলো তোমাদের খুব খুব ভালো লেগেছে। প্লিজ একটা করে কমেন্ট, একটা করে শেয়ার করে দাও।
এই পালসের মান্তাসা গুলো প্রত্যেকটাই কিন্তু নতুন ডিজাইন, প্রত্যেকটা ইউনিক ডিজাইন। সবাইকে রিকোয়েস্ট থাকলে একটু কমেন্টস আর শেয়ার কিন্তু চাই। চলো চার পিস you পাল সীতাহার এসছে, দেখে নেবো। ফার্স্ট ডিজাইনটা আছে
কত দিয়ে করবো এটা?
seven point zero four zero gram, one zero eight zero four seventy six thousand approx price পড়ছে, seventy six thousand approx price পড়ছে। গলায় ধরো, গলায় ধরলে কিন্তু ভালো বোঝা যাবে এটা কতটা সুন্দর ডিজাইনটা। ফুল হোয়াইটের মধ্যে আছে seven point zero four zero gram, full হোয়াইটের মধ্যে আছে পালসটা, সেভেন্টি সিক্স থাউজেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে ডিজাইনটা, সেভেন্টি সিক্স থাউজেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে। খুব সুন্দর নকশাকারী কাজ করা আছে আর এরকম সুন্দর মার্জিত একটা ডিজাইন। ভালো লাগলে প্লিজ একটু লাভ রিয়াক্ট আর শেয়ার চাই। চলো নেক্সট ডিজাইনটা দাও। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, seventy one thousand approx price পড়ছে, six point six two zero gram, six point six two zero gram. চার পাঁচ গ্রামে পালসের সীতাহার আবার কালকে দেখাবো, six point six two zero gram. দেখুন কতটা সুন্দর একটা you design, এটা কিন্তু গোল্ডেন আর হোয়াইটের প্রতি কম্বিনেশন, এটাও কিন্তু মারাত্মক একটা ডিজাইন। গলায় ধরো, খুবই সুন্দর দারুণ একটা ডিজাইন। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, six point six five zero gram, six point six five zero gram.
একাত্তর হাজার নশো।
দুপাশে ময়ূরের নকশাকারী কাজ আর মাঝখানে ফ্লাওয়ার ডিজাইন, একাত্তর হাজার টাকা অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে। দারুণ একটা ডিজাইন।
ফ্যানটার জন্য প্রবলেম হচ্ছে।
এসিটা বন্ধ করতো বা উপরে তুলে দে, ঠান্ডা লাগছে। চলো last and obviously not the least একটা কালেকশন দেখে নিচ্ছি ইউ সীতাহারে। এটা একটা কলকে মোটিভের কাজ করা, six point nine four zero gram, seventy five থাউজেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে, six point nine four zero gram.
Seventy five
দেখে নাও, গলায় ধরো,
চলো
six point nine four zero gram, six point nine four zero gram, দারুণ একটা ডিজাইন।
তো চলো, কেমন লাগলো পালসের সব কালেকশন গুলো কমেন্টসে জানাও। এবার আমরা চলে এসেছি most demanding, most anticipated, most awaited কালেকশনে, সেটা হলো চোকার। সেটা হলো চোকার, লাইট ওয়েটের মধ্যে চোকার। সেই লাইট ওয়েটের মধ্যে সুন্দর সুন্দর band choker.
কত দিয়ে দিলে?
One zero five zero দেখো না, ওয়ান জিরো টু জিরো দেখো। ফার্স্ট ডিজাইনটা দেখে নিচ্ছি, six point six one zero gram, six point six one zero gram. গলায় ধরেই দেখাতে বলবো, দারুণ একটা design. Six point six one zero গ্রামের মধ্যে সুন্দর একটা ডবল ময়ূরের চোকার। কত?
সাতষট্টি পাঁচশো,
Sixty seven thousand five hundred, sixty seven thousand five হান্ড্রেডের মধ্যে band choker, sixty seven thousand five hundred. Wow, just ভাবা যায় না, এত সুন্দর ডিজাইন, এত exclusive ডিজাইন, এত অ্যামেজিং ডিজাইন। আশা করি সবার ভালো লেগেছে। সিক্সটি সেভেন থাউজেন্ডের মধ্যে ব্যান্ড চোকার। চলো নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি। Seven point two three zero gram, seven point two three zero gram. কাছ থেকে আগে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, মারাত্মক সুন্দর একটা কাজ। Seven point two three zero gram, price পড়ছে seventy three thousand seven hundred approx, seventy three thousand seven hundred approx.
তিয়াত্তর হাজার আট,
গলায় ধরো, দেখো কতটা সুন্দর একটা ডিজাইন, কতটা exclusive, গর্জিয়াস, আর ফিনিশিং দেখো আর কভারেজ দেখো, ভাবা যায় না, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ফিনিশিং। চলো নেক্সট আর একটা ময়ূর ডিজাইন দেখে নিচ্ছি, লাইট ওয়েটের মধ্যে আছে এটা, ছয় গ্রাম, ওইদিকে ছ গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম, ছ গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম,
চৌষট্টি হাজার আটশো,
চৌষট্টি হাজার আটশো টাকা, চৌষট্টি হাজার, ওকে দিয়ে দে, চৌষট্টি হাজার আটশো টাকার মধ্যে দারুণ একটা ডবল ময়ূরের মধ্যে চোকার, চৌষট্টি হাজার আটশো টাকার চোকার, চৌষট্টি হাজার আটশো টাকার চোকার। এইগুলো থাকবে না, যাদের যাদের নেয়ার আছে ঝটফট করে নিয়ে নিতে হবে, অসম্ভব সুন্দর কালেকশন। চলো এর পরের ডিজাইনটা দেখো, আর একটা ময়ূর ডিজাইন, সাত গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম, সাত গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম, বাহাত্তর হাজার আটশো টাকা, বাহাত্তর হাজার আটশো টাকা।
বাহাত্তর হাজার আটশো।
চলো গলায় পরো,
গয়নাগুলো
একদম প্রপার সাইজ আছে, কেউ বলবে না যেগুলো ছয় সাত গ্রামের ব্র্যান্ড চোকার আছে। নেক্সট ডিজাইনটা তো আমার খুবই personal favourite, six point six point nine three zero gram. দেখো কত সুন্দর ডিজাইনটা, গলায় ধরো। Six point nine three zero, সত্তর হাজার সত্তর হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে, সত্তর হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে।
সত্তর হাজার সাতশো সাতশো
মারাত্মক সুন্দর ডিজাইন, যেমন কভারেজ সেরকম লাইট ওয়েটের মধ্যে ফিনিশিং দারুণ। আর সোনা নিয়ে তো কোনো কম্প্রোমাইজ হবে না, পিওর বাইশ ক্যারেট নশো ষোলো এইচ ইউআইডি যুক্ত সোনা, যেটা অল ওভার ইন্ডিয়াতে তোমরা যে কোনো জায়গায় যে কোনো ব্র্যান্ডে এক্সচেঞ্জ করলে ফুল গোল্ড ভ্যালু পেয়ে যাচ্ছ। নেক্সট একটা ইউনিক ডিজাইন দেখে নিচ্ছি, six point nine seven zero gram, six point nine seven zero গ্রামের মধ্যে দারুণ একটা ডিজাইন। দেখো মাঝখানে কত সুন্দর একটা ফ্লাওয়ার টাইপের ডিজাইন করা, seventy one thousand approx price পড়ছে, মারাত্মক একটা design, seventy one thousand price পড়ছে, মারাত্মক একটা ডিজাইন।
এটা তো seventy one thousand
গলায় ধরো, seventy one thousand approx price পড়ছে, seventy one thousand approx price পড়ছে। কেমন লাগছে কালেকশন সবাই একটু কমেন্টসে জানাও। চলো নেক্সট লাইনটা দেখে নিচ্ছি, মাত্র ছ গ্রাম একশো মিলিগ্রাম, মাত্র ছয় গ্রাম একশো মিলিগ্রামের মধ্যে wow collection, just wow. Sixty two thousand approx price পড়ছে, গলায় ধরো, sixty two thousand approx price পড়ছে। হুম,
খুব সুন্দর।
ডিজাইনটা খুবই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে অসম্ভব সুন্দর ডিজাইনটা, sixty two thousand approx price. তো চলো আজকের লাইভে last and obviously not the least কালেকশনটা দেখে নিচ্ছি। সাত গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের একটা গ্র্যান্ড ডিজাইনের লাইট ওয়েটের মধ্যে চোখার,
পঁচাত্তর হাজার নশো।
পঁচাত্তর হাজার নশো টাকা অ্যাপ্রক্স, পঁচাত্তর হাজার নশো টাকা অ্যাপ্রক্স। ওয়াও, গলায় ধরো,
খুব সুন্দর।
এখানে গুনে রাখ, এগুলো হলমার্ক করতে দিতে হবে। পঁচাত্তর হাজার নশো টাকা।
প্রত্যেকটা ডিজাইনই ইউনিক আছে, কোনটা ছেড়ে কোনটা নেওয়া যাবে।
তো চলো কালেকশন গুলো দেখিয়ে দিলাম, যাদের যাদের নেয়ার আছে ঝটফট করে নিয়ে নিতে হবে, অনলাইন হোক বা অফলাইন। যদি অফলাইনে আসো তাহলে শোরুম ভিজিট করে নিয়ে নাও, আর অল ওভার ইন্ডিয়াতে আমাদের শিপিং রয়েছেই, বাড়ি বসেই কিন্তু তোমরা শপ করতে পারো। তো আজকের কালেকশন কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাও। লাইভটা কিন্তু দুটো পোর্শনে হয়ে গেছে কিছু নেটওয়ার্ক ইস্যুসের জন্য। তো সবাইকে রিকোয়েস্ট থাকলো দুটো লাইভই অনেক অনেক শেয়ার করো, অনেক অনেক ভালোবাসা দাও, আর যাতে আমরা অনেক ভালো জায়গায় পৌঁছাতে পারি। আগেরটা সাতাশ জন শেয়ার করেছে, এবার অন্তত পঁচিশ জন তো শেয়ার করতেই হবে।
একদম।
আমি শেয়ার।
শুধু একজন শেয়ার করেছে। তো আর বড় করছি না লাইভটা, অনেকটা লেট হয়ে গেছে। সবাইকে রিকোয়েস্ট থাকলো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদেরকে প্রচুর ভালোবাসা দেবেন। আর বারাসাত শোরুমের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাবেন, অনেক আশীর্বাদ করবেন যাতে আমরা আরো বড় হতে পারি, বারাসাত কেন আরো কলকাতার দিকে শোরুম করতে পারি, সবার কাছে পৌঁছে যেতে পারি। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর কে কি দেখতে চান কমেন্টসে জানাবেন। আমি নেক্সট লাইভে বা নেক্সট ভিডিওতে বা নেক্সট ফটোতে কিন্তু পোস্ট করার চেষ্টা করব, যাতে আপনাদের সবার মনের মতো গয়না আমরা দেখাতে পারি। আর অনলাইনে কিন্তু আপনারা নিয়েও নিতে পারেন ঘরে বসে। তাহলে আর বড় করছি না লাইভটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদেরকে প্রচুর ভালোবাসা দেবেন, আর টিজেজে গ্রো করতে অনেক হেল্প করবেন। তো সবাইকে টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো লাইভে।